এখন আমরা মাজারপন্থী, মাজারে কোনো অপকর্ম চললে এটা আমরা প্রতিহত করব, আমরা সেখান থেকে মানুষকে ধরানোর চেষ্টা করব। তো যারা মাজার সংস্কৃতিতে বিশ্বাসী না, যারা মাজারে বিশ্বাস করে না, তারা মাজার এটা হচ্ছে সেটা হচ্ছে তারা বলার কে? যেমন আমরা কি কখনো তাদের কওমি মাদ্রাসাগুলো ভাঙতে গেছি? তারার মাদ্রাসাতে যে শত শত হাজার হাজার ছেলে মেয়ে বলাৎকার হচ্ছে, কথা সত্য কিনা?
আমরা তো এগুলা করতেছি না। হ্যাঁ, সত্য কথা।
সত্য কথা। যদি সত্য হয়ে থাকে তাহলে কোন সুন্নি জামাতের আলেম ওলামা পীর সাহেব কি কোন কওমিদের মাদ্রাসা ভাঙতে গেছে?
জি না।
এগুলা কি বলে যে আমরা মাদ্রাসা, তাদের মাদ্রাসা পুড়িয়ে ফেলবো, ভেঙে ফেলবো, গেছি?
জি না। জি না।
তো তাদের তারাটা তারা হেফাজত করুক, তারাটা তারা ঠিক করুক। তোমরা এই যে তোমাদের কওমি মাদ্রাসা থেকে সমস্ত যারা বলাৎকার করে তাদেরকে দূর করো, তাদেরকে ফাঁসিতে ঝুলাও, তাদের লিঙ্গ কেটে দাও বিচার করে। আর আমাদের মাজারগুলাতে যারা এই গাঁজা খাবে, অপকর্ম করবে, হ্যাঁ, বিড়ি খাবে, হ্যাঁ, এবং অবৈধভাবে নারী নিয়ে গান বাজনা করবে, অবৈধভাবে, উচ্ছৃঙ্খলভাবে, অশ্লীলভাবে, সেগুলো আমরা কখনো সাপোর্ট করি না, সেগুলো ঘৃণার কাজ। ঠিক আছে?
মুসলমান তো এগুলোকে সাপোর্ট করতেই
হ্যাঁ, করতেই পারে না। তো এটা আমরা সংস্কার করব, আমরা আমাদের মাজার সংস্কার করব, আমাদের দরবার সংস্কার করব, আমাদের মধ্যে কোনো অপকর্ম অপকৃতি থেকে থাকলে, আর তোমরা তোমাদের জায়গায় সংস্কার করো। তোমরা যদি ভিন্ন মত, ভিন্ন পথ, তাই না? তো তোমরা আমাদেরটা ধরে আসে কেন? মানে কষ্ট লাগে। এটার মানে মূল কারণ হচ্ছে তারা ওলি আল্লাহ বিশ্বাস করে।
ওলি আল্লাহ বিশ্বাস করে না।